রাধে রাধে বন্ধুরা, অমৃত কথা চ্যানেলে সবাইকে স্বাগতম। কবে পালিত হবে জন্মাষ্টমী, ঠিক কোন সময়ের মধ্যে করতে হবে বালগোপালের আরাধনা, জেনে নিন পুজোর সঠিক সময় ও পুজোর বিধি। তো বন্ধুরা, আর দেরি কিসের, ভিডিওটি সম্পূর্ণ দেখুন। পুরাণ অনুসারে ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে জন্মগ্রহণ করেন স্বয়ং শ্রীকৃষ্ণ, বিষ্ণুর অষ্টম অবতার। কৃষ্ণ মধ্যরাতে রোহিণী নক্ষত্রে ধরাধামে আবির্ভূত হন। এই কারণে মধ্যরাতে জন্মাষ্টমীর পুজো করা হয়ে থাকে। জেনে নিন এই বছর কবে পড়েছে জন্মাষ্টমী এবং ঠিক কোন সময় গোপালের আরাধনা করতে হবে। পঞ্জিকা অনুসারে ভাদ্র কৃষ্ণা অষ্টমী তিথি অর্থাৎ জন্মাষ্টমী পড়েছে পনেরোই আগস্ট রাত এগারোটা উনপঞ্চাশ মিনিটে। অষ্টমী থাকবে ষোলোই আগস্ট রাত নটা চৌত্রিশ মিনিট পর্যন্ত। উদয়া তিথি অনুসারে ষোলোই আগস্ট পালিত হবে কৃষ্ণ জন্মাষ্টমী। জন্মাষ্টমী পুজোর শুভ সময় শুরু থাকবে রাত বারোটা চার মিনিট থেকে রাত বারোটা সাতচল্লিশ মিনিট পর্যন্ত। এই তেতাল্লিশ মিনিটের মধ্যে জন্মাষ্টমীর পুজো করা সবচেয়ে শুভ। জন্মাষ্টমীর পুজোয় শশা দিতেই হয়। ছোট্ট গোপালের পুজোর সামগ্রীর মধ্যে শশা রাখতেই হয়। এছাড়া গোপালকে বসানোর জন্য পিঁড়ি ও হলুদ কাপড়ের জরুরি। এছাড়া প্রদীপ, ঘি, মধু, দুধ, গঙ্গার জল, দই, ধূপ, চাল, তুলসী পাতা, ফল, মিছরি প্রয়োজনীয়। এছাড়া গোপালের জন্য নতুন পোশাক, গহনা, ময়ূরের পালক ও বাঁশি কিনতেই হবে। জন্মাষ্টমীর দিন সকালে গোপালের আরাধনা করুন ও রাতে শ্রীকৃষ্ণের পুজো করুন। এর জন্য ভোরে উঠে আগে পুজোর স্থান পরিষ্কার করুন। তারপর পিঁড়িতে লাল কাপড় বিছিয়ে দিন, সেখানে গোপালকে প্রতিষ্ঠা করুন। গোপালকে গঙ্গার জল দিয়ে স্নান করিয়ে নতুন পোশাক ও গহনা পরিয়ে সাজিয়ে দিন। তার সঙ্গে ফুল ও চন্দনে সাজিয়ে তুলুন গোপালকে। এরপর ফল, মিষ্টি, মাখন, মিছরি, চিনি ও অন্যান্য বস্তু নিবেদন করে তার আরাধনা করুন। গোপালকে দোলনায় বসিয়ে দোলাতে ভুলবেন না। সবশেষে আরতি করুন ও সবার মধ্যে প্রসাদ বিতরণ করে দিন। তো বন্ধুরা, আজ আমার ভিডিওটি আমি এখানেই শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে।